আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মিঠু আর মিঠিরে নিয়ে আসছি আলুর জমিতে। ওদেরকে নিয়ে মানে আলু কত বড় হয়েছে দেখবো আর কি। মিঠু আলু তুলতে যাবা? আসো, আলু তুলতে যাবা? আসো আসো। এটা আমাদের আলুর জমি, দেখবো আসলে কত বড় আলু হয়েছে। প্রায় ষাট দিন হয়েছে আলুর বয়স আর কি। তো দেখবো কি তোলার পরিস্থিতি হয়েছে কিনা, তোলা যাবে কিনা আলুটা। মিঠু আমার কাছে আসো, মিঠু আসো আসো মিঠু এখানে বসো, আলু তুলি বসো। মিঠু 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 দেখো আলু কত বড় হয়েছে। মিঠু মিঠু এ মিঠু ভাত খাবে? দেখছো অনেক বড় আলু হয়েছে। হুম মিঠু, ওরে বাবা আলু খাইতেছ? এ মিঠু টুকটুকি টুকটুকি পাখি তুমি। এ মিঠু ভাত খাবে? এগুলো কি তোমার ডিম? হুম মিঠু,
মিঠু কোথায় আসছো তুমি?
এ মিঠু
আলু দেখতে? আলু বড় হয়েছে কি না?
ওরে বাবা তুমি আলু খাইতেছো?
হুম, ছি ছি ছি, তুমি কাঁচা আলু খাও।
এগুলো তো ময়লা। টুকটুকি পাখি।
মিঠু ও একটু টুকাও তো এখানে, টুক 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 করো।
হুম হুম আসো আসো
টুকটুকি পাখি, এই যে এই যে টুকটুক দাও, টুকটুকি পাখি।
এ মিঠি আসো আসো। মিঠি দেখো, মিঠি আসে না।
তাই তাই তাই, এই যে দেখো আলু বে
টুকটুকি আলু দেখো, আলু
এ এ মাটিগুলো খাচ্ছ কেন? ময়লা না?
হুম আলু খুব একটা বড় হয় নাই, আরো বিশ তিরিশ দিন থাকতে হইবে আর কি। আশি নব্বই দিন বয়স হইলে ঠিক মতন বড় হইবে, তখন উঠানো যাইবে। এ মিঠু, এ মিঠু, মিঠু টুকটুকি,
ভাত খাবি?
তোমার তোমার এগুলো দেখলে ভালো লাগে?
মিঠু,
হুম কাজ দেখলে ভালো লাগে মিঠু তোমার? হুম আমরা যেখানে যাই সেখানে যাইতে হবে তোমার মিঠু।
এ মিঠু, এ মিঠু, চুমা খাও, চুমা খাও, আলুকে চুমা দাও, চুমা দাও, চুমা দাও, চুমা দাও।
এ মিঠু তুমি যে আলু ময়লা খাইতেছো তুমি যে। এ মিঠু তুমি হাসো, খুশি হয়েছ?
হা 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 হা, কি হাসি।
আলু দেখে খুশি হয়েছো মিঠু?
হা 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 হা, চুমা খাও, চুমা খাও, চুমা খাও,
টুকটুকি তাই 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 তাই
চুমা দাও মিঠু।
তাই তাই এ মিঠু
মিঠু
হয়েছে মিঠু, আর আলু তুলবো না। হুম এ মিঠু থাক। এ মিঠু ভাত খাবে? ভাত খাবে না? টুকটুকি তুমি টুকটুকি পাখি, টুকটুকি টুক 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 টুক, আসো আসো। এ মিঠু আসো। ই মিঠু, ই মিঠু, আলু বড় হয়নি না মিঠু? অনেক ছোট ছোট হয়ে আছে। এদিকে এদিকে। এ মিঠু ভাত খাবে? কি পচা পাখি? ও
আমার কাছে আসতেছো কেন?
মিঠু।